বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে চলে আসছি, একদম মার্কেট থেকে ইউনিক, যেটা কিনা প্রচুর থেকে প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ যেই জায়গাগুলো সেইখানে প্রচুর এগুলো ফেমাস। তো আমরা এক্সপেন্সিভ শাড়িগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব একদম পানির দামে। তো সবাই লাইভটা শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। দেখেন একটু শাড়িগুলো, ভাই এগুলো দেখলে মন ভরে যায়, মানে তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর, এত চমৎকার। আর ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে এই কালেকশন, যেগুলো মার্কেটে ইতিহাস থেকেও ইতিহাস, মানে এত দামে বিক্রি করতেছে, যেটা আজকে আপনাদেরকে দিব অকল্পনীয় দামে। এটার ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট আছে, এই দেখেন,
দামটা কম, তাই জন্য জিমি
এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং, এই যে কাশিদা, কাশিদা যে সিলটা, এটা হচ্ছে জিমিজু বলে, জিমিজু নামে পরিচিত কাশিদা সিলটা। দেখেন মানে ভাই এটা আসলে ক্যামেরা থেকে সামনাসামনি অনেক সুন্দর। কাশিদা ব্র্যান্ডের এটা চমৎকার একটা শাড়ি। এবং হচ্ছে এই যে দেখেন কারচুপি কাজের, এটা হচ্ছে জিমিজু, সম্পূর্ণ কাজ, কারচুপি কাজ করা। একদম যারা একদম ইউনিক কিছু কালেকশন চান তাদের জন্য সেই শাড়িগুলো। এবং শিপনের ভিতরে এই যে এটাও কাশিদা সেলফ শিপন, সেলফ শিপনে দেখেন কত চমৎকার, মানে দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর।
সেলফ সেলফ
যারা লাইট ওয়েট একদম হালকা শাড়ি চান তাদের জন্য হচ্ছে আজকে এই কালেকশন গুলো।
স্টোন
লাইটটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আল্লাহ ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে, কে কোনটা দেখবেন একটু কমেন্টে জানাবেন। এগুলো নিতে হলে অবশ্যই মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, অথবা সারা বাংলাদেশে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং এটার ভিতরে আরেকটা আছে, এই যে জিমিচু, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে 3D print, Jimmy Choo 3D print.
ডিজিটাল প্রিন্ট
দেখেন কত চমৎকার সেই একটা শাড়ি, বর্ডার থাকবে ঝাড়খান্ডের, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর।
ব্যাগ দেখছেন,
দেখেন এই যে
মানে ইউনিক ইউনিক এগুলো
ইউনিক, মানে টোটালি ইউনিক। দেখেন তাই পার্ট টু পার্ট সবগুলো দেখাবো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
সাথে থাকবেন
আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে হবে, কে কোন জেলা থেকে দেখতেছেন। প্রাইস থাকবে ইতিহাস কাপড় দামে আজকে।
মাশাআল্লাহ।
এগুলো মার্কেটে সর্বনিম্ন 9000, 10,000, 8000, 7000 টাকার নিচে কেউ সেল করে না, যেটা আজকে আপনাদেরকে দিব ইতিহাস কাপড় দামে।
আমরা শুরু করব
এই যে দেখেন,
সরাসরি ব্ল্যাক দিয়ে, পিওর শিফন।
সবার আগে আমরা ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক একটা শিফন নিয়ে আসছি, ম্যাচিং সুতার কাজ করা, খুবই বিউটিফুল, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন সারোস্কি স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক। চমৎকার এই শাড়িটার দাম থাকবে অনেক অনেক কম দাম। শিফন নর্মালি শিফন প্রিন্টে শিফন কিনতে গেলে অরিজিনাল যে শিফন গুলো আপনার 4000-3500 টাকা লেগে যায়, কিন্তু এই যে দেখেন এই শিফন শাড়িটার কালার হবে, কালার হবে না,
না না, কালার শুধু একটাই, হ্যাঁ কালার আছে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, কালারটা দেখছেন কত সুন্দর। রংপুর শোরুম কি পাবো না, এগুলো শুধুমাত্র এই ব্রাঞ্চে পাবেন, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন।
মেন ব্রাঞ্চ, শুধু মেন ব্রাঞ্চ ঢাকা।
আর মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। খুলে আমি কালারগুলো দেখাই দিই, সবগুলো খুলে। এই যে ব্ল্যাকটা, এই একটা জাম কালার, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে এই একটা বড় গ্রিন কালার, মাত্র থাকবে 3500 টাকা, 3500 টাকায়। 3500 টাকা হচ্ছে শিপন সারস্কি স্টোনে কাশ্মীর ওয়ার্ক শাড়ি, যেগুলো 5000 করে বিক্রি করে, 6000 করে বিক্রি করে, মাত্র 3500 টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। রেটটা দেখেন, ওয়াও, ব্লাড রেড, কাজগুলো দেখছেন মানে চমৎকার দেখার মতো। পুরোটা বডিতে একদম শিপনের উপরে কাজ করা, সম্পূর্ণ শিপন ওয়ার্কের উপরে কাজ করা, মাত্র থাকবে 3500 টাকা। এবং এই যে দেখেন সারস্কি যে স্টোনটা দেখাচ্ছিলাম আমরা, কাশিদা, এটা হচ্ছে কাশিদা ব্র্যান্ডের চমৎকার একটা শাড়ি। এত সুন্দর এই শাড়িগুলো ভাই, এগুলো মানে মাথা নষ্ট, দেখলে মন ভরে যায়, এত চমৎকার। এটা প্যানেলটা দেখেন কত সুন্দর, মানে কাটওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে আপনার সারস্কি স্টোনের কাজ করা থাকবে। আর এটা কিন্তু জিমিজু ফ্যাব্রিক্স, জিমিজু, এটা আপনার যেভাবে পরবেন সেভাবে থাকবে। অনেকে মনে করেন ফুলে থাকবে, এটা কিন্তু যেভাবে কুচি দিবেন সেভাবে থাকবে। এই দেখেন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এই শাড়িগুলো, যেটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, একদম সারপ্রাইজ একটা অফার দিয়ে দিচ্ছি। এগুলো মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করতেছে, কিন্তু আপনাদের আমাদের থেকে নিতে পারবেন। এই শাড়িটা ব্লাউজটা একটু দেখেন, এই যে পুরোটা বডি, এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস এক কথায়।
নেকলেস, নেকলেস, এই গলা আছে তো
6000 টাকা এটা দিচ্ছি, 6000 টাকা, 8000 টাকা শাড়ি মাত্র 6000 টাকা দিচ্ছি।
নেকলেস ডিজাইন,
নেকলেস ডিজাইনের, এটা হচ্ছে
বিপি কাজ করা, গলা কাজ করা, নিচে নিচে
কই নিচে, ও এটাতে আবার ব্লাউজ আপনার সামনে কিন্তু গলা একটা কাজ থাকবে, খুব সুন্দর।
প্রত্যেকটা নেকলেস, এগুলো নেকলেস ডিজাইন।
এটা শুধুমাত্র মেন ব্লাউজে পাবেন। ব্ল্যাকটা হচ্ছে 3500 টাকা ছিল, এটার ভিতরে কালার হবে তিনটা না, এই যে কালার হচ্ছে তিনটা। এই একটা বটল গ্রিন, মানে কালার গুলো মাথা নষ্ট, ক্যামেরায় প্রপারলি কালারটা ক্যাচ করতে পারতেছে না, সামনাসামনি দেখলে বুঝবেন যে কতটা চমৎকার। মাত্র 6000 টাকা দিচ্ছি। একটা ড্রেসের জন্য SMS দিচ্ছি, রিপ্লাই দিচ্ছে না কেন? আপনি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মেসেঞ্জারে রিপ্লাই না দিলে ইমো হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবেন। কি 5500।
কত?
দেখেন মেসেঞ্জারে হচ্ছে নক না পেলে হচ্ছে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এবং হচ্ছে এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে, মানে এত সুন্দর শাড়িটা দেখেন। আর এটা সবচেয়ে সুন্দর জিনিসটা ফুটে হচ্ছে এটার উপরে, এই যে ঝাড়খান্ড যেই স্টোনটা ইউজ করছে এটার জন্য। শুধুমাত্র মেইন ব্রাঞ্চে হুমায়রা আপু এটা কোনো ব্রাঞ্চই পাবেন না, এটা শুধুমাত্র হেড অফিসে, কারণ এই শাড়িগুলো আমরা কোনো ব্রাঞ্চে দেই নাই।
কারণ এই অল্প কিছু আমাদের কালেকশন আসছে, এই জন্য হচ্ছে শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন। এগুলো নিতে হলে মেইন ব্রাঞ্চে ভিজিট করতে হবে, অথবা সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলায় কিছু অ্যাডভান্স করলেই আমরা এটা পাঠিয়ে দিব। দেখেন, wow, so beautiful, so elegant, looking like a wow. এটা হচ্ছে ইয়াংদের ক্রাশ। দেখেন, ইয়াং থেকে মিডল এজ সবাই পড়তে পারবে, মানে এত সুন্দর, মানে এটা পরলে মানে অনাবেশও পড়তে হয় না, এত সুন্দর। দেখছেন, চমৎকার। আর এটা কিন্তু একটা রোজের ডিজাইন করা হয়েছে, এটা রোজ গোলাপের একটা ডিজাইন করা, খুব সুন্দর। প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এখানে হচ্ছে একটা রিপিট, এটাকে ফলসটা করে নিতে হবে অবশ্যই, নাহলে শাড়ি নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর, যেহেতু এগুলা দামি শাড়ি, এই ফলস করে নিলে কুচিরা সুন্দর থাকে। এবং পুরোটা বডিতে কিন্তু সারোস্কি স্টোনের কাজ করা, জিমি জু সিল্কের উপরে। এটার প্রাইস দিচ্ছি কত? 5000 না?
5000 টাকা।
এটা 5000 টাকা দিচ্ছি প্রাইস। এটা কালারগুলো একটু দেখান, কালারগুলো দেন আমার কাছে, খুলে দেন, খুলে খুলে দেন কালারগুলো।
কালার তো একটাই হবে ভাই।
কি একটা কালার, এটা কালার মিষ্টি কালার, খোল।
আলাদা আলাদা, আলাদা।
এই যে এটা দুইটা কালার হচ্ছে এভেলেবেল। এই একটা কালার, এটা হচ্ছে light purple lavender style colour, এটা হচ্ছে মিষ্টি কালার, মানে দুটো কালারই খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে 5000 টাকা করে দিচ্ছি, 5000 টাকা। এইগুলো 5000 টাকায় অবিশ্বাস্য দামে। এইগুলো নর্মালি 8000, 7000 এভেলেবেল বিক্রি করতেছে। যেহেতু এগুলো ঝাড়খান্ড স্টোনের শাড়ি নিতে গেলে নর্মালি 8-9 হাজার টাকা লেগে যায়, যেটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। জিমি জু সবচেয়ে ভাইরাল শাড়ি ভাই, শাড়ি বের হলেই সবার আগে দাম কমে, আমরা প্রসেস করে সবার আগে আপনাদেরকে চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
পাতলা টাকা দিই আমরা
যেহেতু এখন এটা পুরো ট্রেন্ডিং এ চলতেছে, এই জন্য হচ্ছে আমরা এটা প্রসেস করছি এবং হচ্ছে আপনাদেরকে একদম মানে নামমাত্র একটা দামে দিয়ে দিচ্ছি। মিরপুরে কি জামদানি শাড়ি পাবো? হ্যাঁ পাবেন, মাত্র 5000।
পাবেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও, স্টোনটা দেখছেন?
এই যে এটা হচ্ছে অর্গানজা, ওরে সেই অর্গানজা, অর্গানজার উপরে দেখেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে, এটার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, একদম প্রিমিয়াম, মাই প্রিমিয়াম প্রিমিয়াম।
স্টোনটা দেখছেন অসাধারণ
এগুলো আসলে এত কমে একমাত্র আমরাই দিয়েছি।
ভাই। এই যে ভাই, এই কালারটা
এটা হচ্ছে এই কালারটা ভাই, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট।
লাইট পার্পল, অনেক সুন্দর মুভ কালার।
দেখেন, দেখছেন কালার দেখেন, আসলে ক্যামেরায় কি কালার বুঝতেছেন সবাই? একটু বলবেন কালার কি বোঝা যাচ্ছে? দেখেন কাজটা দেখেন ভাই, এগুলো কাজ তো দেখলেই মন ভরে যায়। দেখছেন এগুলো মানে একদম ফিক্সডেবল, আপনার পড়তেও সময় লাগবে। এটা সম্পূর্ণ ঝাড়খান প্লাস হচ্ছে পাইপিং এর কাজ করা, এবং বডি তো পুরোটা সারস কৃষ্ণের কাছে। আমি একটু খুলে দেখাই শাড়িটা। এটা হচ্ছে অর্গানজার ভিতরে, আর অর্গানজাটা কি ফুলে থাকার মতো অর্গানজা না, দেখেন এই যে কুচি যেভাবে দিবেন আপনি সেভাবে থাকবে। এই যে দেখেন দেখছেন, কুচি যেভাবে দিবেন সেভাবে চলে আসবে। কালার হবে প্রত্যেকটা ডিজাইন। এগুলো অনেক কালেকশন আসছে, তো আমরা সেট বাই সেট নিয়ে আসছি, তাই পসিবল না সব দেখানো। তো শোরুমে চলে আসবেন এগুলো নিতে হলে। দেখেন এই যে আমি কিন্তু কুচি ধরিও নাই, কিছু করিও নাই, শুধু জাস্ট কুচি দিলাম। দেখেন কত সুন্দর বাই স্টেপ বাই স্টেপ কুচি কিন্তু পড়ে গেছে, দেখছেন? এই যে খুব চমৎকার।
পড়বে।
এটার প্রাইস হচ্ছে 5000 টাকায় দিচ্ছি, মাত্র 5000 টাকা। অর্গানজার উপরে, এটা সম্পূর্ণ জিমিজু অর্গানজা। জিমিজু হচ্ছে এটার নাম দেওয়া হয়েছে, এটা হচ্ছে কয়েকটা ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে অর্গানজার উপরে, খুব চমৎকার। এটা যখন সেট আপ করে পরবেন ব্লাউজটা, ভাই এগুলো 10-20 হাজার 30 হাজার টাকা শাড়ি নিলেও এত সুন্দর লাগবে না। সবচেয়ে এটা হাইলাইট করছে হচ্ছে এটা কালারগুলো, প্লাস হচ্ছে এটা কাজগুলো, আর ঝাড়খান্ড যে কাজ করা গুলো করছে এটার জন্য বেশি হাইলাইট করছে।
ব্লাউজটা সুন্দর, খুব নিখুঁত, খুবই নিখুঁত কাজ।
আর শাড়িগুলো খুব স্মুথ, মানে সারাদিনও যদি আপনি পরে থাকেন এটা মনে হয় না যে 200 গ্রাম ওয়েট হবে, এত হালকা, ওয়েটলেস। কালার হবে কয়টা ভাইয়া?
চারটা
চারটা কালার হচ্ছে এটার ভিতরে এভেলেবেল। এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দেখলেই তো ভালো লাগে, এত সুন্দর। ও সাই আর পারবো না। দেখেন এই যে মানে স্ট্যান্ডার্ড, মানে কালো হোক, ফর্সা হোক, শ্যামবর্ণ হোক, মানে সব গায়ের রঙের মানুষকে কিন্তু এগুলো ভালো লাগবে। বিশেষ করে যারা হচ্ছে ইয়াং জেনারেশন আসেন, যে পার্টি প্রোগ্রামে পড়বেন, সিম্পল শাড়ি সবাই পছন্দ করে, হালকা, অনেকে জরি চমকি হেভি স্টোন পছন্দ করে না, এই তাদের জন্য স্পেশালি এই শাড়িগুলো আমি প্রিফার করবো, একদম বেস্ট। মাত্র 5000 করে দিচ্ছি এটার প্রাইস, সিঙ্গেল প্রাইস 5000। যারা সেট বাই সেট নিতে চান তারা কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে একটা কনসিডার পাবেন। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। এই একটা কালার, এটা হচ্ছে লাইট স্কাই কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক খুব সুন্দর পিঙ্ক কালার, এবং হচ্ছে এটা হচ্ছে আঙ্গুর কালার বলে এবং অ্যাপেল গ্রিনও বলে অনেকে। চারটা কালার হচ্ছে এটার ভিতরে অ্যাভেলেবেল। তো এই টাইপের আরো অনেক কালেকশন আছে, আমি পরবর্তী আবার লাইভে দেখাই দিব। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।